আমরা স্পষ্টভাবে অভিযোগ করছি যে একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে কুনাল ঘোষ অভিযোগ করেছেন জিতেন্দ্র তিওয়ারি পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে তিনি সাত দিন সময় দিচ্ছেন যদি এটার প্রমাণ না দিতে পারে উনি মানহানির মামলা করবেন তো বাকিটার জন্য তৈরি থাকুক এনআইএ আদালতের নির্দেশে তদন্ত করছে তো তাহলে কুনাল ঘোষের এত অসুবিধা হলো কেন আর কুনাল ঘোষ যখন ওই যে তিওয়ারি উনি যখন এত দূর এনআইএর একেবারে খাতার রেজিস্টার ডিটেলস উনি যখন পেয়ে যাচ্ছেন তো তখন উনি বলে দিন যে সারদার টাকাটা মমতার কোন ঘরে রাখা আছে নমস্কার আপনারা দেখছেন দ্য ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল আমি শিবম এনআইএর উপর আক্রমণ এবং তারপরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রেস কনফারেন্স যেখানে দাবি করা হয়েছে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির সঙ্গে এনআইএর এসপি আগেই বৈঠক হয়েছিল এবং যা সব থেকে চাঞ্চল্য খবর তা হলো সাদা পাতায় মুড়িয়ে নাকি টাকার লেনদেন হয়েছে দাবি করেছেন কুণাল ঘোষ ইলেকশন ঘোষণার পর বিজেপির নেতা জিতেন তেওয়ারি এনআইএর এসপি ধনরাম সিং এর বাড়িতে গেছেন আমরা স্পষ্ট ভাবে অভিযোগ করছি যে একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে আমার সঙ্গে এই মুহূর্তে আছেন বিজেপি মুখপাত্র রাজস্বী লাহরি রাজস্বীদা প্রথমে দা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের স্বাগত যে দাবি এনআইকে কেন্দ্র করে সাংবাদিক সম্মেলনে পনেরো মিনিট আগে তৃণমূল কংগ্রেস করলো কিভাবে দেখেন পুরো বিষয়টা ভূপতিনগরের ব্লাস্ট গত বছর যখন হয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে বললেন একটা চকলেট বোম ফেটে নাকি হয়েছে তো একটা চকলেট বোম ফেটে এমনই বিস্ফোরণ হয়েছে যে তাতে তিনজন তৃণমূল কর্মী মারা গিয়েছেন এবং তিনখানা বাড়ি পুরো একদম ধসে গিয়েছে তো এ বিষয়ে যদি সর্ব সবজান্তা কুণাল ঘোষ কিছু দৃষ্টিপাত করেন তাহলে আমরা বাধিত হই এক নম্বর দু নম্বর হচ্ছে ভূপতিনগরের যে ঘটনা এটা আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে আদালত ভৎসনা করে বলেছে কেন এখনো এনআইএ তদন্ত মানে ভার পুলিশ মানে পুলিশ কেন তদন্ত করতে পারেনি এনআইএ কে তদন্ত ভার দেওয়া হয়েছে এনআইএ আদালতের নির্দেশে তদন্ত করছে তো তাহলে কুণাল ঘোষের এত অসুবিধা হলো কেন আর কুণাল ঘোষ যখন ওই জেকে তিওয়ারি উনি যখন এত দূর এনআইএর একেবারে খাতার রেজিস্টার ডিটেলস উনি যখন পেয়ে যাচ্ছেন তো তখন উনি বলে দিন যে সারদার টাকাটা মমতার কোন ঘরে রাখা আছে উনি তো বলেছিলেন সারদার সব টাকা মমতার কাছে রাখা আছে কোথায় রাখা আছে সেটাও তাহলে বলে দিন উনি যখন সব কিছু জানেন উনি এটাও বলে দিন যে সোনা বৌমার সোনা কেলেঙ্কারির ঘটনাটা কোনো সাদা চুলের কোন নেতাকে বেলা সাড়ে বারোটা একটার সময় মালঞ্চ সিনেমা হলের সামনে ওই তার সমস্ত তথ্য তুলে দিয়েছিলেন তিনি মানে তিনি দিয়েছিলেন কিনা সেটা সেটাও উনি খলসা করে বলে দিন বা কে দিয়েছিল মুখ্যমন্ত্রী বলছেন চকলেট বোম এবং এনআই অফিসারদের উপর গ্রামবাসীদের একটা প্রতিরোধ গড়ে তোলা এবং সব থেকে উল্লেখযোগ্য বিষয় মামলা করা হয়েছে গাইঘাটা থানায় এনআই অফিসারদের বিরুদ্ধে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ভারতবর্ষের সাংসদে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পাশ হওয়া সিএ এর বিরুদ্ধে ইউএন রেফারেন্ডাম চেয়েছিলেন যিনি ভারতীয় সেনাবাহিনী বিএসএফ তার রুটিন কাজ করছে দেখে তিনি বলেছিলেন তারা ইন্ডিয়া ভারত সরকার নাকি আর্মি পাঠিয়েছে পশ্চিমবঙ্গে কু করার জন্য তো এই ধরনের কথা যে মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকেন তার কাছে এই ধরনের কথাটাই স্বাভাবিক যিনি ব্যান্ড সংগঠন সিমি পি এর নেতাদেরকে রাজ্যসভায় সাংসদ করে পাঠাতে চেয়ে পাঠিয়েছিলেন চাননি শুধু পাঠিয়েছিলেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে এ ধরনের কথা বলবেন সেটা স্বাভাবিক তবে আজকে দাঁড়িয়ে এটা কিন্তু সম্পূর্ণ ভারতবর্ষের সার্বভৌমত্বের একটা বিপক্ষে এবং ভয়ঙ্কর পরিস্থিতির দিকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সব কথাগুলো যাচ্ছে মনে হচ্ছে কি জাতীয় নিরাপত্তার স্বার্থে একটা বড় প্রশ্ন ছিল খোদ মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন বাংলা একদম তাই একদমই তাই মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে একটা বিচ্ছিন্নতাবাদী টেন্ডেন্সি এবং কথাবার্তা একদম টিপিক্যাল কাশ্মীরের সেপারেটিস্ট ওই গিলানি ফিলানিদের মতন কথাবার্তা উনি যেটা বলছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে সেখানকার প্রধানমন্ত্রী হতে চাইছেন কারণ অতীতে এটা ভুলে গেলে চলবে না যে সোরাবর্দী জিন্না এবং শেখ আব্দুল্লাহ। এদের সকলেরই উদ্দেশ্য ছিল কিন্তু প্রধানমন্ত্রী হওয়া তারা জানতেন তারা কোনোদিন দিন অখণ্ড ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবর্ষ মেনে নেবে না তাই ভারতবর্ষকে খণ্ডিত করতে চেয়েছেন এবং খণ্ডিত করেছেন নিজ নিজ জায়গায় প্রধানমন্ত্রী হবেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাস্তাতেই হাঁটছেন উনি জানেন উনি কোনোদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারবেন না ভারতবর্ষ ওনাকে অ্যাকসেপ্ট করবে না তাই তার জন্য কি করতে হবে এটা মনে করতে হবে যে কমিউনিস্ট পার্টির উদ্দেশ্য এবং কমিউনিস্ট পার্টির একমাত্র লক্ষ্য কিন্তু বলকানাইজেশন যারা ভারতবর্ষকে আঠাশটা টুকরো করে স্বাধীনতা দিতে চেয়েছিল আলাদা আঠাশটা রাষ্ট্রে কারণ বলকানাইজেশন না হলে কমিউনিস্ট পার্টি ক্ষমতায় আসতে পারবে না ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসুরা বহুকাল আগে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ই আসল বামপন্থী তো এই বামপন্থা চিন্তাভাবনাটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আছে পশ্চিমবঙ্গকে একটা সেপারেটিস্ট করে আলাদা জায়গা করে সেখানকার প্রধানমন্ত্রী হওয়া কুণাল ঘোষ বলেছেন সাদা প্যাকেটে মুড়ে টাকার লেনদেন হয়েছে এনআইএর অফিসারদের সঙ্গে জিতেন্দ্র তিওয়ারি সাদা পাতায় মুড়ে মানে এই অভিযোগটাই তো বিস্ফোরক কুণাল ঘোষ অভিযোগ করেছেন জিতেন্দ্র তিওয়ারি পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে তিনি সাত দিন সময় দিচ্ছেন যদি এটার প্রমাণ না দিতে পারে উনি মানহানির মামলা করবেন তো বাকিটার জন্য তৈরি থাকুক জিত কুণাল ঘোষ এরকম অনেক কথা বলেছিলেন বললাম তো সোনা বৌমার কেলেঙ্কারির কাগজপত্রগুলো সাদা চুলের কোনো অন্য দলের নেতার হাতে কে তুলে দিয়েছিল এটা কুণাল ঘোষ কি জানেন কুণাল ঘোষ কি নিজে দিয়েছিলেন বললাম তো মালঞ্চ সিনেমা হলের সামনে কে দিয়েছিল এ বিষয়ে উনি একটু আলোকপাত করে দিন উনি যখন এত কিছু জানেন যিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বড় শাহজাহান বলে তাকে অহরাত্র গালাগালি করে তারপরে বিকেলবেলা চা খেয়ে আর বাসি নাড়ু খেয়ে বললেন দারুণ খেতে গত লক্ষ্মী পুজোর নাড়ু খেলাম দারুণ ব্যাপার হয়ে গেছে তো এই ভোলপাল্টানো গিরগিটিকে যাকে দেখে গিরগিটি তার কথার কি মূল্য আছে উনি তো মমতাকেই চোর বলেছিলেন কোথাও গিয়ে একাধিক কেন্দ্রীয় এজেন্সির উপর আক্রমণ ইডি থেকে এনআইএ এই বিষয়টা আপনি কীভাবে দেখেন এবং বাংলার বিরোধী রাজনীতি শুধু নয় কেন্দ্রীয় এজেন্সিও যে সুরক্ষিত নয় তাদের বিরুদ্ধে শ্লীলতালীন মামলা হতে পারে এটাও তো একটা নজিরবিহীন পশ্চিমবঙ্গের মানুষ দেখুক ভারত সরকার দেখুক ভারতবর্ষের পার্লামেন্ট দেখুক এবং দেখে সংবিধান অনুযায়ী পশ্চিমবঙ্গের ভারতবর্ষের মধ্যে রাখার জন্য যেটা করার দরকার সেটা তারা করুক পশ্চিমবঙ্গে যেটা প্রয়োজনীয়তা আছে কারণ আমরা কখনোই চাইব না পশ্চিমবঙ্গ ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যাক পশ্চিমবঙ্গ ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যাওয়া মানে হচ্ছে গোটা উত্তর পূর্ব ভারত আলাদা হয়ে যাওয়া এবং পশ্চিমবঙ্গে সাড়ে দশ কোটি জনসংখ্যা উত্তর পূর্ব ভারতের বিশাল জনসংখ্যা প্রায় পনেরো কোটি চোদ্দো পনেরো কোটি জনসংখ্যা তার ভার গোটা ভারতবর্ষ কি বাকি ভারতবর্ষ কি বহন করতে পারবে এটা ভারতবর্ষের অন্যান্য রাজ্য রাজ্যের যারা দায়িত্বে আছেন বিভিন্ন রাজনৈতিক দল তারা এনডিএর পক্ষে থাকুক এনডিএর বিপক্ষে থাকুক সবাইয়ের চিন্তা করা উচিত করে নিয়ে পার্লামেন্টে যেটা করা সেটাই করা উচিত অবশ্যই সত্যি এই বাংলার কি চিত্র আমরা ভারতবর্ষের মানচিত্রে করছি করছি প্রতিষ্ঠা যেখানে ইডি সিবিআই উপর আক্রমণ হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন চকলেট বোমা হাইকোর্ট বলছে নাই কেন তদন্ত করছে না ঠিক করে সব মিলিয়ে যে বাংলার যে ছবি আমরা আমাদের সামনে তুলে ধরছি তা কি বাঙালিরা ডিজার্ভ করে ভারতবর্ষের বুকে এই বাংলায় কি আমরা চেয়েছিলাম প্রশ্ন থাকলো অসংখ্য ধন্যবাদ রাউশিতা ধন্যবাদ আপনাদেরও পরিষ্কারভাবে রসিতা বলছেন সব জান ঘোষ জন্য প্রস্তুত থাকুন অন্তত জিতেন্দ্র তিওয়ারি সাত দিন সময় দিয়েছেন টাকা লেনদেনের এই বিষয়টা প্রমাণ করার জন্য ধন্যবাদ